আচ্ছা, আজকে আমরা কোরআনে মহাবিশ্বের সৃষ্টি আর বিগ ব্যাং তত্ত্ব নিয়ে ছোট্ট একটা আলোচনা করব। এই আলোচনাটা কিন্তু পবিত্র কোরআনের একটা বিশেষ আয়াত, সূরা আম্বিয়ার ৩০ নম্বর আয়াত, সেটার উপর ভিত্তি করে। দেখুন, এই আয়াতে বলা হয়েছে কি যে আকাশ আর পৃথিবী, মানে আসমান আর জমিন, শুরুতে একদম একসাথে জোড়া লাগানো ছিল, আর তারপর এদের আলাদা করা হয়। এখন সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আধুনিক বিজ্ঞান যেটাকে big bang theory বলছে, সেই ধারণাটা আসার বহু শত বছর আগেই কোরআনে এই কথাটা বলা হয়েছে। ব্যাপারটা বেশ ভাবনার, তাই না? তো এখান থেকে আমরা কয়েকটা জরুরি বিষয় মাথায় রাখতে পারি। প্রথমত, কোরআনের এই আয়াতে একদম স্পষ্ট করে বলা হচ্ছে যে আসমান আর জমিন, মানে মহাকাশ আর পৃথিবী, শুরুতে একটাই সত্তা ছিল, একেবারে একীভূত। দ্বিতীয়ত, এরপর আল্লাহ এই একীভূত সত্তাটাকে, মানে এই জোড়া লাগানো জিনিসটাকে আলাদা বা বিচ্ছিন্ন করে দেন। আর শেষে এই যে ধারণাটা, মানে সবকিছু একসাথে থাকা, তারপর আলাদা হয়ে যাওয়া, এটা কিন্তু আধুনিক বিজ্ঞানের বিগ ব্যাং তত্ত্বের মূল কথার সাথে বেশ মিলে যাচ্ছে। Big bang theory কি বলে? যে মহাবিশ্ব একটা ভীষণ ঘন উত্তপ্ত অবস্থা থেকে ছড়াতে বা প্রসারিত হতে শুরু করেছে। তাহলে দেখুন, সহজ কথায় কোরআনের এই বর্ণনায়, যা প্রায় ১৪০০ বছর পুরনো, মহাবিশ্ব শুরুটা নিয়ে এমন একটা ধারণা দেওয়া হয়েছে যা আজকের আধুনিক বৈজ্ঞানিক আবিষ্কারের সাথে বেশ ভালোভাবে মিলে যায়।